আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং, চুল কাটিং, কানে পড়ছে দুল। পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাংকু আবুল। পেছনের প্যাকেটে আবুল রাখে আকিজ বিড়ি, খাম্বার সাথে ধাক্কা খাইয়া ইংলিশে কয় সরি।
সরি।
কি রে, আমার পাখি যাচ্ছে না? আমি আপনাকে অনেকদিন ধরে একটা কথা বলবো, তা বলতেই পারছি না। আমি আপনাকে অনেক বস, আপনাকে কি ধাক্কা মেরে ফেলাই দিলে? আরে না পাগল, ও আমার ভালোবাসে, তাই বলতে পারছে না বলে লজ্জাতে চলে গেল। এটা বিয়ে করতে হচ্ছে। আমার মনে কার সাথে প্রেম করছে?
আমার লাইলি মুচকি হাসে, ওর জন্য আমি অপেক্ষা করেই থাকি।
এই মহল্লার পোলায় আবুল, আবুলের খুব খেলা। চান্দাবাজি ধান্দা, রাস্তার মোড়ে আড্ডা মারে।
মুচকি হাসে, ফুল দিলেও নিতে চায় না।
আমার লাইলি তাহলে পাঙ্কুর সাথে প্রেম করছে। এসো। বস, ওইটা টাঙ্কু না?
হ্যাঁ তো রে।
গরম টরম লাগছে, তা কিছু খাওয়াবেন না?
তাহলে চ দেখি রাস্তায় কারো কাছে চান্দা মান্দা নিয়ে যায় নাকি।
আচ্ছা, চলেন।
ধান্দাবাজি করে আবুল মেলা। ভোটের ফাঁকে
বস, সামনে একটা মানুষ পাইছি বস, ওর কাছ থেকে ধান্দা করা যাক আজকে।
ওই দাঁড়া। দে, 500 টাকা চান্দা দে।
কিসের চান্দা?
না, পিটি আবার কিসের খুঁচাচ্ছে? মেলা দিন এইটাতে কিছু করা হয় না, ময়লাও পড়ে গিয়েছে।
না ভাই, ওইটার মোছার দরকার নেই, আমি চান্দা দিয়ে দিচ্ছি।
দে দে, তাড়াতাড়ি টাকাটা দে, বের কর।
নেন। দেই টাঙ্কু মাস্টারের কাছ থেকে ঘুরে আসি, এ জ্বালায় যার বাঁচা গেল না। টাঙ্কু ভাই, ওই যে পাঙ্কু মাস্টার আছে না, ও আমার রাস্তায় দাঁড়ান করে 500 টাকা চান্দা নিয়েছে, তাই এর একটা ব্যবস্থা করেন আপনি।
আচ্ছা যা, তাহলে আমি ব্যাপারটা দেখছি।
রাস্তার মোড়ে দেখি অনেক ভিড়।
কই, আমার সে লাইলি তো এখন এসে না, দেখতে পারলে তো একটু ভালো লাগতো।
এই, গুলি দে।
এমন কত ফুল।
বস, টাঙ্কই যে গুলি নিয়ে এসে।
আমারটা কই গুলি? আমারটাতে।
বাড়ি থুয়াইছি তো আমাদেরটা। বস, আপনি তো সত্যি সত্যি গুলি করে দিয়েছেন, এবার লোকজন আসলে কি হবে না? হ্যাঁ সত্যি তো আমি তো গুলি করে দিয়েছি। চল চল, পলা পলা।
No, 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 no.
বস, আপনার কি হইলো? ওরা তো পলাইছে, এখন আমিও যদি না পলাই এখন তো মানুষ এসে আমাকে ধরবে না। বসের কাছে থাকলে তো আমি এক ঢোক করে লেমন পাতাম, এখন নয় হাফ ঢোকই খাবানি।
No, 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 no.
আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের।